ষোলোটা গরু গেছে আজকে, আরো দুইটা তিনটা টার্গেট আছে। আমার গরু তো ভাই সব বড় বড় গরু, সেল বেশি লাভ কম।
এখানকার মহিষের মাংস কেমন?
খুবই ভালো, যে বাজেট নিয়ে আসছিলাম তার চেয়ে বেশি নিয়ে গেলাম।
হরিণের মাংস ভাই আমার যেমন চাইছে আমার এভাবেই দিচ্ছে।
কেমন দেখলে এখানকার মাংস?
অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে।
ভাই এটি অরিজিনাল পদ্মার ইলিশ ভাই, ভালো ইলিশ।
দেখেন বোয়াল লম্বাটা বোঝেন, আমার সমান, ওনা উপর দিক থেকে সমান, নিচের দিকে নাই। মাশাল্লাহ, মন ভরে যাচ্ছে। আমার হাতে গতকাল উজ্জ্বল ভাইয়ের যে মহিষটা দেখিয়েছিলাম সেই মহিষের মাংস নিলাম ভাই, একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। তবে আমাকে তো ভালো মাংস দিয়েছে কিনা বলতে পারবো না, সবার সামনে অবশ্য দিয়েছে, আর স্বাভাবিক তো আমার প্রতি তো একটু ভালোবাসা থাকবেই। বন্ধুরা যাই হোক, একটু প্রশংসা করে নিলাম প্রথমেই। ভালো জিনিসের মাঝে মধ্যে একটু প্রশংসা করতে হয়। গতকাল যে মহিষটি দেখিয়েছিলাম,
দেখেন তেল চুবড়িও দেওয়া হয়েছে ভাই, এই যে দেখেন আপনার একটু তেল চুবড়িও দেওয়া হয়েছে, দেখছেন এই যে তেল, এই যে রেওয়াজ আছে দেখছেন।
না? কেন দিবেন না ভাই? হ্যাঁ আচ্ছা,
যে আপনার এক ভালো দিব আর মানুষের খারাপ দিব সেটা হবে না ভাই, সবার এক সমান।
আচ্ছা, না খুশি হলাম ভাই। দেখেন শুক্রবার মানে ছুটির দিন, আর ছুটির দিনে ঢাকা শহরের মানুষ কি পরিমাণ বাজারের জন্য ব্যস্ত হয়ে যায়। গরু, মুরগি, খাসি, মহিষের মাংসের জন্য বা কাঁচা বাজারের জন্য কিন্তু তারা ছুটতে থাকে। আমাকে অনেকেই বলেন যে ভাই একটু কম দাম এবং ভালো কোয়ালিটি। আসলে সব জায়গার দাম তো ভাই এক না, কেউ কম দামে বিক্রি করে, কেউ বেশি দামে বিক্রি করে। আমাদের সব চিত্রই কিন্তু তুলে ধরতে হয়। এই যে দেখেন গরুর মাংস নেওয়ার জন্য উজ্জ্বল ভাইয়ের এখানে মনে হচ্ছে একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। জানি না যে কতগুলো গরু আজকে জবাই করেছে। মহিষ দেখলাম, দেখেই খুব ভালো লাগলো, যার কারণে নিয়ে ফেললাম। এখানে প্রচুর সাধারণ মানুষ আছে, তারা লাইনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে কিন্তু গোশত পায়, তারপরেও কিন্তু গোশত নেয়। এখন শুধু দাম কম, মানের দিক থেকে কতটুকু কি বিষয়গুলো একটু জানাতে চাই, ওনাদের সঙ্গেই কথা বলতে চাই, কাস্টমারের সঙ্গে, তাহলে হয়তোবা আপনাদেরকে এখানকার সঠিক চিত্র তুলে ধরতে পারবো। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
এই জায়গা থেকেই।
কেমন এখানকার মাংস কেমন পেলেন?
ভালো।
আচ্ছা, কিরকম মনে হচ্ছে, কেমন দেখলেন?
না ভালো আছে।
আচ্ছা, বাজারের সাথে দামের ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখছিলাম যে মহিষের মাংস নিলেন, এখানকার মহিষের মাংস কেমন?
মহিষের মাংস খুবই ভালো।
আচ্ছা, এর আগেও নিয়েছিলেন?
যে বাজেট নিয়ে আসছিলাম তার চেয়ে বেশি নিয়ে গেলাম।
কি দাম কম বলে একটু?
দাম কম প্লাস কোয়ালিটি ভালো।
আচ্ছা,
আর উজ্জ্বল ভাইয়ের মাংস সবসময় ভালো।
আচ্ছা আচ্ছা,
আর আপনার চ্যানেল দেখেই আমরা আসি। ফার্স্ট আসছিলাম আমি আপনার চ্যানেল দেখে।
গরু নিলেন?
জি।
কত করে নিল?
ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকার গোশত কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে নিয়েছিলেন?
হ্যাঁ, এর আগেও নিয়েছি।
তো বাজারে তো প্রায় এক দেড়শো টাকা কম বেশি।
হ্যাঁ, এনে একটু কম আছে, এই জন্যই তো আসছি আমরা।
আচ্ছা, কেমন এখানকার মাংস?
ভালো মাংস, আমি প্রতি সপ্তাহে আসি।
প্রতি সপ্তাহে? আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে?
ভালোই।
এর আগে কি নিয়েছিলেন নাকি?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা জি। ওনাদের মহিষের মাংস কেমন?
ভালো, ঠিক আছে। তো
গরুর মাংস দাম তো ছয়শো বিশ।
একশো বিশ, সাতশো বিশ।
সাতশো বিশ মহিষ আর ছয়শো বিশ হচ্ছে গরু।
গরু গরু ঠিক আছে তো?
ঠিক আছে না? জি উজ্জ্বল ভাই এটা কই নিয়ে যান?
ঠিক আছে।
এই যে বাইরে দিব তিন কেজি গোস্ত।
ও আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছিলেন?
আমি বারো নম্বর থেকে আসছি।
বারো নম্বর থেকে?
সি ব্লক থেকে।
ও এর আগে গোশত নিয়েছিলেন?
হ্যাঁ, রেগুলারই নিই।
কেমন গোশতের কোয়ালিটি?
আলহামদুলিল্লাহ ভালো, কোয়ালিটি ভালো, সব ভালো।
বাহ,
সামনে রানের গোস্ত ভাই।
আচ্ছা আচ্ছা, সামনে রানে গোশত দিলেন না?
জি,
বাহ, পরিচিত বা অপরিচিত যারা আসে আপনার কাছে বললে আপনি নিজে।
দেখা যায় যে বাচ্চা নিয়ে এসে দাঁড়া থাকবে, দূর থেকে আসে, সেই জন্য আমি আলাদা কেটে দিচ্ছি।
হ্যাঁ, আমরা দেখছিলাম উজ্জ্বল ভাই আজকে শুক্রবার বলে প্রচুর ভিড়। গতকাল দেখিয়েছিলাম বৃহস্পতিবার মহিষ, আজকে যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, এখন মহিষের পরিমাণ কি পরিমাণ আছে আর?
মহিষে যে এতটুকু আছে আপনার বিশ তিরিশ কেজি হবে সর্বোচ্চ।
আচ্ছা, মহিষটার মোটামুটি গোশত কতটুকু কি হলো?
সাত মন দশ কেজি হয়েছে।
সাত মণ দশ কেজি।
সাত মন দশ কেজি।
আপনি টার্গেট করছিলেন সাত থেকে সাড়ে সাত মণ।
হ্যাঁ, সাত থেকে সাড়ে সাত মন, সাত মন কালি, সাত মন দশ কেজি ভাগ্যে থাকে, দশ কেজি বাড়ছে অলরেডি।
আচ্ছা, আর বাকিটা হয় যদি ভাগ্যে থাকে পারে না। আচ্ছা, গোশত তো আমি প্রথমে দেখে আমার পছন্দ, যার কারণে আমি আগে নিয়ে ফেলছি ভাই ভিডিওর শুরুতেই। তো মোটামুটি প্রায় শেষ। এখন কি দিন দিন মহিষের চাহিদা বাড়তেছে?
হ্যাঁ, মহিষের চাহিদা দিন দিন একটু বাড়তেছে।
আচ্ছা, আবার মহিষ কবে পাবে?
আবার মহিষ আগামী শুক্রবার পাবে।
কোন এলাকার মানুষ বেশি নিল, আশেপাশে নাকি দূরের থেকে আসছে মহিষের জন্য?
দূর থেকে বেশি মহিষের কাস্টমাররা দূর থেকে বেশি আসে।
আচ্ছা,
আশেপাশে তারা তো জানেই আমার এখানে পাবে, তারা আর আট দশ কেজি নেয় না, তারা এক দুই কেজি নেয়।
হ্যাঁ,
যারা দূর থেকে আসে তারা দুই কেজি, তিন কেজি, চার কেজি নেয়।
আচ্ছা, তো মহিষের সবকিছু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে আছে। দুটো পায়া দেখছি, এ দুটো কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, না না, এই দুটো বিক্রি হয় নাই।
আচ্ছা, আর দুটো কি হয়ে গেছে?
পঁচিশশো, আর দুটো পঁচিশশো টাকা বিক্রি হয়েছে।
এই দুটো কত হবে?
এই পঁচিশশো টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, এরপরও যদি দরদাম করে একটু।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, আর তো মাথাটা দেখছি।
খালি মাথাটা আছে।
আচ্ছা, হ্যাঁ,
মাথাটা যদি কেউ আনাম নেয় বিক্রি করবো, নাহলে পাইকারি দিয়ে দিব। দোকানে পোলাবেন কেলান্ত হয়ে গেছে, ভাঙতে পারবে না, সেজন্য
আচ্ছা, ভালো লাগছে যে মহিষ যেমন নিচ্ছে, ওদিকে প্রচুর মানুষ আসছে আসছে গরু নেওয়ার জন্য।
নম করে দেন।
আমরা একটু জনগণের সঙ্গে কথা বলি, এরপরে গরু নিয়ে আপনার সঙ্গে কথা হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানকার মাংসের কোয়ালিটি কেমন?
না, আলহামদুলিল্লাহ ভালো, তাজা তাজা গরুর গোস্ত পাই।
মাংস কেমন দেখলেন এখানকার?
ভালো, খুব ভালো।
এর আগে নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম পার্সেন্টেজ ক্রিয়া।
ভাসানটেক,
হ্যাঁ, আমি পরে পরে মাংস এখান থেকে নেই, ভালো লাগে। ওখানে তো আবার এরকম পাওয়া যাচ্ছে না।
দামটাও তো আবার অনেক কম, ছয়শো বিশ।
হ্যাঁ, সাতশো।
আপনার ওখানে কত করে বিক্রি করেন? সাতশো। এখানকার ছয়শো বিশ টাকার মাংস কেমন?
না, ভালো মাংস ভালো। এর আগে তো আরো কমে দিছে, এখনো যা দিচ্ছে বাজার থেকে অনেক কম দামে, দাম কম, এটা সত্য।
সাড়ে সাতশো, সাতশো আশি, আটশো টাকা প্রায়।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে এগারো নম্বর বাজার, ছয় নম্বর বাজারে সাড়ে সাতশো আটশো চলে।
হ্যাঁ
তো আমি এখানে মাংস একই, ওটা এটা একই, এটা এদের গরুটা আবার একটু বড় বড় হয়।
হ্যাঁ, তুমি কি গরুর মাংস না মহিষের মাংস নিয়েছো?
গরুর মাংস,
গরুর।
গরু।
আমার ভালো লাগে গরুর মাংস অনেক।
ও তাই, মজা অনেক।
গরুর মাংস অনেক মজা, অনেক
জি,
কেমন দেখলে এখানকার মাংস?
অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে।
কোন ক্লাসে বড় বাবা?
Two English version.
Class ফোর।
ও আচ্ছা, জি।
ভাই কি মহিষের মাংস নিলেন?
হ্যাঁ, মহিষের মাংস নিতে এসছি।
কোথা থেকে আসছিলেন?
এই যে এলাকায়।
কেমন মাংস কেমন দিল?
হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের মাংস মানসম্মত ভালো।
বাহ, ওরে বাবা রে, হরিণের মাংসের মতো।
না না, এই নাই হরিণের মাংস ভাই আমার যেমনি চাইছে আমার এভাবেই দিচ্ছে।
তাই?
হ্যাঁ
বাহ, আপনি তো নিয়ে মনে হয় অনেক খুশি ভাই।
হ্যাঁ, আমি খুশি মানে হ্যাপি।
আজ আজকে আমিও নিচ্ছি, আমাকে খুব ভালো মাংস দিচ্ছে ভাই।
তাই
আজকের মহিষটাও ভালো ছিল।
হ্যাঁ।
আমাদের চিঙ্গালা পা ধরে রেখেছে, পা বলতে গরুর পা নাকি?
গরু সার গরুর পা,
ওরে বাবা রে, পা দেখে কি বোঝা যাবে যে এটা ষাঁড় গরু না গাভী গরু?
পাও দেখে তো বুঝবেন না, বুঝতে হবে রান দেখে।
আচ্ছা
এই যে সার, এই যে সার গরুর রান,
আচ্ছা, এই যে পা ধরেছেন, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা সাড়ে তিনশো টাকা কেজি,
আচ্ছা, আর পিস নিলে এই যে দুটো ধরেছেন,
পিস নাই, কেজি নিয়ম বিক্রি আমরা বিক্রি করি না, কেজি।
চারটা একসাথে দেন না কেজি? ওকে রাখেন। এই যে এটা কি কম্বলের মোটা বট, এটা কত?
এটা হলো মোটা বট, হ্যাঁ মোটা বট, এটা সাড়ে তিনশো টাকা কেজি একদম।
দেড়শো টাকা করে?
আমাদের এখানে দামাদামি হয় না, না দেড়শো একশো টাকা হয়, কিন্তু একদম সাড়ে তিনশো।
আমি তো ভাবছিলাম যে দেড়শো দুইশো হবে। আচ্ছা, এই যে মগজ দেখছি, এটা কত পিস?
এটা পিস হলো সাড়ে তিনশো টাকা,
ছোট বড় হয়
ছোট হয় বড় হয় দাম একই।
সব সাড়ে তিনশো।
হ্যাঁ
আচ্ছা, আর চামড়া কত করে বিক্রি করেন?
চামড়া ভাই দাম কম, চামড়ার পিসও অনেক, চারশো পাঁচশো,
আচ্ছা,
দাম কম।
জি
এমন সময় গেছে একটা চামড়ার দাম মনে করেন চার হাজার পাঁচ হাজার টাকা গেছে, চামড়ার জন্য মারামারিও হয়েছে।
ছিল, জি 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 জি, কই গেল?
ঠিক আছে, সেই দিনগুলো কই
আগে কি সুন্দর দিন।
দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তা গান তো আরো আছে, হারানো প্রেমের স্মৃতি মনে করে দেখো, সুখের দিনগুলো কেন ভুলে আছো।
জি, কি বাত, কি বাত, কঠিন গান গেয়েছে।
ঠিক আছে, তাই আনন্দ ফুর্তি হইলে ভালো।
জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ ভাই। কম দামের ছয়শো বিশ টাকার মাংস কেমন দেখছেন?
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আমি চার পাঁচ মাস ধরে মাংস কিনি এখানে, খারাপ না, মোটামুটি ভালো।
আচ্ছা,
এখানে বিশেষ সমস্যা যেটা হলো চর্বিটা বেশি থাকে, হাড্ডি কোনো আলাদা করার সুযোগ নেই, চর্বি হাড্ডি মিলে একদম দেয়, একদম একসাথে দিয়ে ওজনে ভালোই দেয়, ওজন কম দেয় না, কোনো ইয়ে দেয় না, না দেয় না, কিন্তু মাংস খেয়ে খারাপ লাগে না।
হ্যাঁ, জি, আচ্ছা, ওজনে কম দেওয়াটা কঠিন, কারণ দিলে তো যে কোনো সময়। আচ্ছা,
আজকেও আমার বাসায় এই মাংসই রান্না হচ্ছে।
এই যে বাজার থেকে প্রায় একশো তিরিশ বা দেড়শো টাকার কম বেশি।
এটা তো আসলে নির্ভর করে হলো মার্কেটের আর সরকারের ব্যবস্থাপনার উপর। সত্যিকারভাবে যদি গরুর মাংস কিনে বা এটা করা হয়, দেশি মাংসের দাম এই গরুর মাংসের দাম একটু বেশি পড়ে, বাট এগুলো তো আসলে কিছুটা ওই যে ফার্মের গরু বা ফ্রিজিয়ান বলি মাংস বেশি হয়, যার জন্য ওদের কিছু কম দামে পোষায় যায়।
জি, জি, ফ্রিজিয়ান ক্রস গরু, ফ্রিজিয়ান গরু। বাহ, আমরা দেখছি চিঙ্গালা মহিষের মাথা কাঁধে নিয়েছেন।
মহিষের মাথা, মহিষ মহিষ সার মহিষ, এটা কয় মন?
কয় মণ হতে পারে এটা?
এটা সাত মন।
না, মাথাটা কত কেজি হতে পারে?
মাথাটা তিরিশ কেজি।
উজ্জ্বল ভাই, আমরা তো মহিষ নিয়ে কথা বললাম, প্রচুর মানুষ দেখছে যে গরুর গোশত নিচ্ছে, ছয়শো বিশ টাকা করে দিচ্ছেন। আজকে শুক্রবারে গরু কতগুলো গিয়েছে?
ষোলোটা গরু গেছে আজকে, সব বড় বড়।
ষোলোটা। আর কয়টা টার্গেট হবে?
আরও দুইটা তিনটা টার্গেট আছে।
মানে সব মিলিয়ে প্রায় আঠারো উনিশটা।
হ্যাঁ, আঠারো উনিশটা আজকেই।
আজকে আজকে কি অন্য দিনের চাইতে একটু বেশি গেল?
হ্যাঁ, একটু বেশি আছে।
এটা কি?
অনুষ্ঠান অনুষ্ঠান চাপ বেশি তো, আর শীতের দিন একটু গরু গোস খাই বেশি।
হ্যাঁ। আচ্ছা, আপনার গরুগুলোর ওজন
ওজন ভাই এখন কি বলবো, সাতের উপরে, তিনশো কেজি, তিনশো বিশ কেজি, তিনশো চল্লিশ কেজি এক গরুর ওজন।
সাতের উপরে। আচ্ছা, সাতটা করে যদি হয়, সাত মণ করে হলো প্রায় একশো ছাব্বিশ মণ বা তিরিশ মণ মাংস আজকে এখান থেকে চলে গেল আপনার।
হ্যাঁ হ্যাঁ, সব ছশো বিশ।
দাম কি সব ছয়শো বিশ? সবাই কি পাইকারি নিয়েছে নাকি খুচরা লোক বেশি ছিল?
বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য নিয়েছে গোস, আর খুচরা তো আছেই,
আচ্ছা, গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে আরো একটু বাড়লো।
একটু বাড়লো।
শুক্রবারে আজকে আঠারোটা বা উনিশটা গরু, শনিবার কয়টা টার্গেট?
শনিবার দিন সাত আটটা গরুর টার্গেট আছে।
সাত আটটা।
হ্যাঁ, আটটা গরুর টার্গেট আছে নর্মালি।
এরপরে বাকি অফিস ডে গুলো
অফিসটাতে নর্মালি পাঁচটা করে যায়, পাঁচটা ছটা করে যায়।
পাঁচটা সাতটা যায়। বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে। আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম, তো এই দামে অনেকেই কিন্তু পারে না দিতে, আপনি এখনো দিয়ে যাচ্ছেন।
আমার গরু তো ভাই সব বড় বড় গরু, ঢাকার বাইরের থেকে কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় কথা গেলো আমি সেল বেশি, কথা বুঝতে পারছেন, সেল বেশি লাভ কম।
হ্যাঁ
আর আমি গরুর সাথে সবই বিক্রি করি, মাথা, কলিজা, পাও সব গরুর সাথে বিক্রি করি, গোছের সাথে বিক্রি করি, সেজন্য আমার সেল বেশি লাভ কম হয়।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এই রেটে আপনি আপাতত এখনো চালায় যাবেন।
হ্যাঁ, আপাতত চালাই যাবো এই রেটে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জি ভাই, সময় দিলেন, ভালো লাগলো। আপনি আপনার ব্যবসাকে যেভাবে এগিয়ে নিচ্ছেন, সাধারণ মানুষ খুব উপকৃত হচ্ছে এই দামে মাংস পেয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে যে মহিষের মাংস মাথাটা ধরে রেখেছে, একটু দাঁত দেখা যাচ্ছে, একটু ভালো করে বের করে দেখাবেন?
এই যে দুই দাঁতের মহিষ, কচি মহিষ, এই যে দুইটা দাঁত, বড় দুইটা দাঁত, এটাই দুইটা না।
দুই দাঁতের মহিষ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকাল তো বলেছিলেন কিন্তু দেখানো যায় নাই খুব, যেহেতু দাঁত বের করছি করা যাচ্ছিল না দুই দাঁতের, যার কারণে আসলে আমার চোখে লেগেছিল যে গরুর মানে মহিষের মাংসটা খুব ভালো লাগছিল, যার কারণে নিলাম।
হুম।
জি ধন্যবাদ ভাইয়া। কি গরুর মাংস নাকি মহিষের মাংস কেমন দেখছেন এখানে?
গরুর মাংস।
গরুর মাংস ছয়শো বিশ টাকা, বাজার থেকে প্রায় এক দেড়শো টাকা কম, কি মনে হয়?
এই কারণে তো অনেক দূরের থেকে নিয়ে- নিতে আসছি, আমিন বাজার থেকে।
কোথা থেকে আসছিলেন? আমিন বাজার থেকে। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি এই যে মিরপুর এগারো এই পাশে।
কেমন এখানকার মাংস একটু প্রাণ খুলে বলেন না ভাই।
মাংস অনেক ভালো, আমি প্রতি শুক্রবারে এখানে আসি, ভালো এবং দামও কম।
সত্যি মাংস নেওয়ার জন্য যে এভাবে ভিড় করে এবং আমরা সেটা প্রতিবেদন আকারে তুলে ধরি তুলে ধরি এই জন্য যে অনেকের প্রয়োজনীয় একটি জিনিস, যে গরুর গোশত, মহিষের গোশতগুলো বা মুরগি বলেন বা অন্যান্য কাঁচা বাজার যেগুলো, কাঁচা সবজি যেগুলো, সেগুলো কিন্তু আপনারা জানতে চান। আমরা আসলে দু বছর আগে শুরু করেছিলাম যে মাংসের দোকানের কি চিত্র, সেখান থেকে কিন্তু ধীরে ধীরে এখন আপনারা আগ্রহ বেড়েছে এ ধরনের ভিডিও দেখার জন্য। তো আমরা আজকে ছুটির দিনে উজ্জ্বল ভাইয়ের এখানকার চিত্র তুলে ধরলাম। পাশেই কিন্তু কাঁচা বাজার, উজ্জ্বল ভাইয়ের দোকানের পাশেই, সেখানে কাঁচা সবজি আছে এবং মাছ আছে, সেখানকারও একটু ছোট্ট একটু চিত্র তুলে ধরতে চাই। মাছ বাজারে ঢুকে পড়লাম, প্রথমে একটু ইলিশ দেখি ভাই, কোনটা দেখাবেন? হ্যাঁ এটা দেখেন।
ইলিশ ভাই, এটি অরিজিনাল পদ্মার ইলিশ ভাই, ভালো ইলিশ।
ওজন কতটুকু করে?
ওজন এটি হবে পাঁচশো ছয়শো গ্রাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটি কেজি বারোশো। আরে এটি আছে কেজি, না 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 বেশি বলি না, যা বেশি তাই বলছি ভাই, বেশি বলি না।
না, আমাদের দেখে আবার বেশি বলছেন না তো, বা কমও বলছেন না তো? এগুলো
এটা ষোলোশো টাকা কেজি।
এটা আবার এত বেশি কেন?
এটা বেশি, এটা একটু ওজন বেশি,
আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখায় যে এটা ভাই বলছে ষোলোশো টাকা। কতটুকু ওজন হবে?
সাতশো গ্রাম।
আচ্ছা, সাতশো গ্রাম সাইজের ইলিশ এখন বলছে ষোলোশো টাকা। আনেন কোথা থেকে এগুলো মাছ?
এই আমরা আনি কারণ বাজার থেকে ভাই।
কারণ বাজার। আচ্ছা, আর কি কি মাছ আছে? চিংড়ি একটু কত এগুলো সাইজের?
চিংড়ি কেজি আটশো টাকা বেচতেছি, এটা সাইজ বড় যে কেজিতে বিশটা।
আটশো। কেজিতে কয়টা ধরবে? বিশটা। ওকে, আর এই যে এটা কি আইর মাছ?
আর মাছ, আর মাছ কেজি চারশো পঞ্চাশ পাঁচশো এরকম বেশি।
আচ্ছা আচ্ছা জি।
চিতল মাছ আছে, চিতল কেজি চারশো টাকা,
ও চিতলটা একটু দেখি। চারশো। ওটা কয় কেজি হবে?
এটা দেড় কেজি হবে।
আচ্ছা একটু দেন তো ভাই, আমি একটু হাতে ধরে। বাহ, দেড় কেজি সাইজের চিতল চারশো টাকা কেজি। টোটালটা পাঁচশো টাকা দিলে দিবেন না?
না না দাদা না, টোটালটা ছয়শো টাকা, দেড় কেজি হলে ছয়শো টাকা
ছয়শো টাকায় লাগবে? একটু বলা যাবে, ছয়শো টাকা বিক্রি করলে আপনার কি ছয় চারশো টাকা লাভ হবে?
থাকবে, কিছু থাকবে আমার।
মানে তিন চারশো টাকা লাভ হবে?
না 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 এত না, আর ভাই বিশ পঞ্চাশ টাকা লাভ হলে তো হয়, কেজিতে পঞ্চাশ টাকা লাভ হলে তো হয় না।
তাই? আচ্ছা, না সাধারণ মানুষের ধারণা বা আমার একটা কৌতূহল, মাছে নাকি প্রচুর লাভ।
না না এত লাভ না, না এত লাভ নাই, কেজিতে বিশ পঞ্চাশ টাকা লাভ করি।
ও আচ্ছা জি, খুব সুন্দর একটা চিতল মাছ। জি ভাই, ধন্যবাদ আপনাকে। এই পাশে ভাইয়ের এখানে আসি, প্রথমে একটু বোয়াল নিয়ে কথা বলতে চাই আজকে। বাহ, দেখেন বোয়াল লম্বাটা বোঝেন, আমার সমান, ও না উপর দিক থেকে সমান, নিচের দিকে নাই। তবে বোয়াল আছে কিন্তু, বেশ বড় বড় বোয়াল পাওয়া যায়। ভাই এটা কত করে কেজি?
ছয়শো টাকা।
ছয়শো। কয় কেজি হবে এটা?
এ দেড় কেজি বা সোয়া কেজি।
আচ্ছা, এক দেড় কেজি বা সোয়া কেজি। এটার কোন এলাকার?
এটা সিলেটের মাছ,
সিলেটের। আপনারা নিয়ে আসেন কোথা থেকে?
আমরা সরাসরি সিলেট থেকে নিয়ে আসি।
সিলেট থেকে।
হুম,
বাহ, দেড় কেজি সাইজের মাছ ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা,
ছয়শো টাকা, ছয়শো টাকা। একটু শোয়ায় রাখি। আর বাকি যেগুলো আছে এগুলো একটু ছোটোর কারণে দাম কম।
ওই সাড়ে পাঁচশো, ছোটো সাড়ে পাঁচশো।
পাশে এটা আর মাছ কত?
এটা আর মাছ কেজি আটশো টাকা।
আটশো। আর এটা কি মাছ ভাই?
চেলা মাছ, চেলা
চেলা মাছ না? দেখেন তো একটু চেলা মাছ।
নদীর নদীর চালা।
বাহ, নদীর চেলা। এগুলো কত করে পড়ে?
এ ছয়শো সাতশো।
এরপর মলা মাছ দেখছি ভাই, একটু নাড়া দেন না।
মলা চারশো টাকা কেজি, ভালো তাজা মলা।
মলা চারশো না?
হুম,
বাহ। আর পাশে কাকিলা, এটা কি নদীর কাকিলা?
কাকিলা ছয়শো টাকা কেজি। সব নদীর দেশি মাছ এগুলো, ছয়শো টাকা কেজি।
কতটা? ছয়শো। সবচাইতে কঠিন একটা মাছ পুঁটি মাছ, একটু ধরবেন। পুঁটি কত? দেশি পুঁটি আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো, আড়াইশো। বাহ, মোটামুটি বেচা কেনা কেমন হয় ভাই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ। এখানে উজ্জ্বল ভাইয়ের সেই গরুর মাংসের পাশাপাশি কিন্তু ওনার এই পাশে ছোট্ট একটা মাছ বাজার আছে এবং কাঁচা বাজারও আছে। আপনারা এসে পছন্দ হলে কিন্তু নিতেই পারেন। গরুর গোশতের পাশাপাশি একটু কাতলটা ধরি ভাই, এটা তো জেতা কাতল না, এটা কতটুকু ওজন?
দুইশো পঁচাশি টাকা। না, মরা কাতল আছে দেড় কেজি,
দেড় কেজি। এটা কত করে?
তিনশো করে।
তিনশো। দেড় কেজি তিনশো।
মাছ ভালো এটা।
আচ্ছা, মান নাকি ভালো, যার কারণে দেড় কেজি ওজন তিনশো।
আরে মাছ জেনে ছিল সকালে বিক্রি হয়েছে, আপনি আসতে লেট করে আনাইছেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি তিনশো। বন্ধুরা আমরা শেষ করব, আবারও একটু ওদিকে দেখাতে চাই, বেশ কিন্তু জমে গেছে, তো ভিডিও আর লম্বা করি না। আপনারা যারা গরু মহিষের মাংস নিতে চান, পাশাপাশি মাছ নিতে চান, তারা এই মিরপুর এগারো নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ। হাফেজ।